জিকাইতাম করে আইলাম, কেমন কোন জায়গায় কোন জায়গায় গেলা, কিলা লাগলো বা কার লগে রইলা।
তার লগে মিলাত আইলাম, কই দেখিয়া যাই মানে।
তাইন বহুত জায়গাত সফর করিয়া আইসইন। তে আইজ আমরার একজন মানুষ আইসইন, আর একজন আইসইন, আরো আশেপাশে বেজান মানুষ আছইন। তো মানে তান খালি ফটো ভিডিও ফেসবুকও পোস্ট দেখইন, আর ডাইরেক্টলি মিলতে পারেন না, এনো সময় কাভার হয় না, আর হেরারও সময় কাভার হয় না, এর কারণে মিলতে পারেন না। তো আজকে তারা ফোনে যোগাযোগ করিয়া আজকে ওবেটার লগে মিট করার লাগি আইসইন। তো সর্বপ্রথম আমার চাচুয়ে দুই একটা প্রশ্ন করবা মাত্র, মানে তাইন কত খানো খানো ঘুরিয়া আইসইন ওখান জিগাইবা এন্ডে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সব ভালা আছো আর আমিও আছি ভালা। আমরার ই বেটার বহুত দিন থাকি ফটো ফেসবুকে খালি পোস্ট দেখা যায়, তো ফোন করলে পাওয়া যায় না, ফোন রিসিভ করেন না, কারণ হয়তো কইতে পারতা না, কোনো বিজি বা কোনো ব্যস্ততা থাকতে পারেন। তা শুনছি রাজীব গান্ধী মরার 34 বছর হয়ে গেছে গিয়া, তাইন যাত্রাত গেছেন ফাঁকানিত, কয়েক জায়গা গিয়া ফাঁকাই ফাঁকাই ঘুরিয়ে আইসেন। তোরা জিকাইতাম করে আইলাম, কেমন কোন জায়গায় কোন জায়গায় গেলা, কিলা লাগলো বা কার লগে রইলা, কিলা রইলা না রইলা, সুবিধা আসলো নি না আসলো নি, ওটা জিকাইতাম করে কই গপসপ করি আইম, দেখি আইম গিয়া। আর ভিডিও থাকলে তো একটা স্মৃতি থাকবো, ওটার লাগি খাস করে ভিডিও তো আই গেছি।
তো আপনি কিতা লাগি আইছেন?
আমিও তোলা সেম, তার লগে মিলাত আইলাম, কই দেখিয়া যাই, মানে আমরা লগর সম্বসী পাক্কা কয়েক স্টেট ঘুরিয়া আইসন, সবর লগে মিলিয়া রাজীব গান্ধী যাত্রাত দেখলা, প্রিয়াঙ্কা গান্ধীর লগে মিট করিয়া আইসন, তার বাদে আমরা ইন্ডিয়া কংগ্রেস সহ মানে প্রেসিডেন্ট তানোর লগে মিট করিয়া আইসন। অবশ্য বালা, নেক্সট বার গেলে আমরাও যাবার একটা মানে আশা থাকবো আর তারা আমরা লইয়াও যাইবা। তার লাগি কইলাম তে ভাইটার লগে মিলিয়া আই, কিন্তু আমরা লগর ভাই হিসাবে ওই কিছু গপসপ করি আই।
তো মানে বুঝতে পারছো তো, দুজন মানুষে মানে কইছেন বিস্তারিত ভাবে তারা ওটার লাগি মিট করার লাগি আইছেন। তো আপনারা একটা প্রশ্ন করতাম চাই, আর এই দুজন আইছেন তারারে সুন্দরভাবে তুমি প্রশ্নের জবাব দিও, আর মানে খানো খানো গেছো শর্টকাট হিসাবে তারারে একটা মানে বুঝাইয়ে দিও, মানে খানো খানো গেছো, কেমন তোমার ভালো লাগছে কেমন না।
তো আমার লগে মিলাত আইছন, আমি খুব খুশি। আর তারা যে সওয়ালের জবাব মানে চাইছন আমি দিমু সুন্দর হিসাবে, কোনো অসুবিধা নাই। <clears throat> আমি মানে বেঙ্গালুরু থেকে চেন্নাই গেছি, চেন্নাই থেকে আবার ঘুরিয়া বেঙ্গালুরু আইছি, বেঙ্গালুরু থেকে আবার মানে হায়দ্রাবাদ গেছি, হায়দ্রাবাদ থেকে তেলেঙ্গানা, মধ্যপ্রদেশ, মনে করেন ঝাড়খণ্ড, বিহার, রাজস্থান, চণ্ডীগড়, দিল্লি, মুম্বাই, সব জায়গা মারিয়া 10টা স্টেট মারছি, মারিয়া আমরা মানে আমরা যাত্রা লইয়া গিয়ে দিল্লিতে গিয়ে পৌঁছেছি। তো <clears throat> পৌঁছার পরে এখানে গিয়ে আমরা মানে রাহুল গান্ধীর লগে তো মিলতে পারছি না, প্রিয়াঙ্কা গান্ধীর লগে মিলছি, খার্গেজির লগে মিলছি, খুব ভালো লাগছে। আর তারা যে আরো একটা প্রশ্ন করছেন যে মানে আমার রুয়া খাবার সুবিধাটা কিলা আছে, দেখো মিনিমাম একদিন ঘুমাতে গাড়ি 400 থেকে 500 কিলোমিটার চলছে, যেন গিয়া রাইত হইছে অন্য গিয়ে খাই, যেন রাইত হইছে অন্য মানে আমরা খাওয়ার রুয়ার সম্পূর্ণ জিনিস সুবিধা করিয়া মানে যারা মনে করেন দে মানে যে কোনো স্টেটের যে মনে করেন একটা কংগ্রেসের অভিনেতা আছেন, তারা মানে খাবার রুয়ার মানে সম্পূর্ণ মানে সবকিছু মানে করে দিছেন, খাবার রুয়ার লাগে কোনো অসুবিধা হইছে না, আর মানে কোনো কিছু লাগে অসুবিধা হইছে না। খুব সুন্দর গেছি গিয়ে আমরা যাত্রা করিয়া আইছি।
একজন মানুষ আমরা লগর ভাই, এমন সেলিব্রিটি কোনটা নাই, আর আসামের একটা ছেলে আইজ বেঙ্গলোর আইয়া অনেক মানুষের লগে মুলাকাত করছেন, দেখা করছেন, অনেক ভালো লাগছে, বড় বড় মানুষের দ্বারো গেছেন। আমরা ইটা যাবো গিয়া ফাড়া মারতাম পারছি না, কথা মানুষের লগে গিয়া দিল্লি, হায়দ্রাবাদ, মুম্বাই যেন যেন যাত্রা আসলো 10টা জায়গাত ঘুরিয়ে আইসেন। এগু একটা নসিবর খেলা আর ভাগ্যর উপরে এই ঘটনা এগু হইছে। হালাকি আমরা আবো তখন যাইবার আবো আমরা ওকাত কিতা ওকাতর বাইরেও কইতে গেলে ঠিক আমরা কাছে টাকা পয়সা থাকতে পারে, কিন্তু অতখান যাইবার আমরা আবো মানে জব পাইছি না, কোনো ফেসিলিটি পাইছি না বা কোনো একটা লাইন পাইছি না। আর তাই আমরা আসাম হাইলাকান্দি ডিস্ট্রিক্টের একটা ফুয়া লগর বাতিউজা তাই ঘুরি আইছেন, খুব ভালো লাগছে। তো videoটা ভালো লাগলে সবাই শেয়ার করবা, আর শুনতে পারছো তো তার মুখ থাকিয়া। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।